যুক্তরাষ্ট্র চায় বাংলাদেশের শাসন ক্ষমতায় জামাত ইসলামী আসুক। বহু দশক ধরে তাদের এই চাওয়া। বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় কেন জামাতকে চায় তার পাঁচটি কারণও উল্লেখ করেছেন বাংলাদেশ নিয়ে কাজ করা মার্কিন এক কূটনীতিক। কলকাতার সংবাদ মাধ্যম এই সময়ের এক প্রতিবেদনে এমন তথ্য উঠে আসে। তবে ওই মার্কিন কূটনীতিকের নাম প্রকাশ করেনি সংবাদ মাধ্যমটি। জামাত ইসলামী কেন এত প্রিয় এমন প্রশ্নে ওই মার্কিন কূটনীতিক বলেন, এক, তাদের নেতারা উচ্চশিক্ষিত, বাণিজ্যিকভাবে অত্যন্ত সফল। দুই, তাদের আচরণ খুবই ভদ্র সভ্য, কথা বলা যায় তাদের সঙ্গে। তিন, তারা ফেলে আসা ইতিহাসের কোনো একটি সময় ভিন্ন পদক্ষেপের কারণে বাংলাদেশের শাসক দলের হাতে নির্যাতনের শিকার ও মানবাধিকার বঞ্চিত। চার, জামাত গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস করে এবং পাঁচ, ইসলামী শক্তি হলেও জামাত তালিবানের মতো পিছিয়ে পড়া নয়, বরং প্রগতিশীলই বলা যায়।